প্রায় চার হাজার বছর আগের কথা। বনি ইসরায়েলের এক জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দরবেশ বাস করতেন। আল্লাহ ভক্ত, ধৈর্যশীল এবং মানুষের কাছে তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ মানুষ। শৈশবকাল থেকেই তার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল, কিন্তু সেই বন্ধুটি জন্ম থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম ছিল। তারা দুজন একে অপরকে খুব ভালোবাসতেন, কিন্তু সময়ের স্রোতে তারা দূরে সরে গিয়েছিলেন। বহু বছর ধরে তাদের আর দেখা হয়নি। অনেকদিন পর একদিন দরবেশের মনে প্রবল ইচ্ছা জাগল, তিনি তার সেই শৈশবের প্রিয় বন্ধুর সঙ্গে দেখা করবেন। এই ইচ্ছা তার অন্তরে এতটাই দৃঢ় হল যে পরের দিন তিনি সিদ্ধান্ত নিলেন, যাই হোক না কেন পায়ে হেঁটেই তিনি বন্ধুর গ্রামে যাবেন। বন্ধুর গ্রামটি ছিল অনেক দূরে, পথে অনেক ছোট ছোট গ্রামও পড়ত। দরবেশ আপন মনে শান্তভাবে হাঁটতে লাগলেন। হঠাৎ রাস্তার মাঝে এক অপরিচিত লোকের সঙ্গে তার দেখা হল। লোকটি খুবই সাধারণ পোশাক পরেছিল, তবে তার চাহনিতে এক ধরনের রহস্যময়তা ছিল। লোকটি দরবেশের সঙ্গে হাঁটতে শুরু করল। দরবেশ ভাবলেন, একা পথ চলার থেকে এটা অনেক ভালো হল, কারো সঙ্গ থাকলে দীর্ঘ পথও সহজ হয়ে যায়। হাঁটতে হাঁটতে দরবেশ কৌতূহলী হয়ে লোকটির নাম জিজ্ঞেস করলেন। লোকটি হেসে বলল, আমার নাম কাবিজ। নামটা শুনে দরবেশের মনে এক ধরনের বিস্ময় জাগল। তিনি ভাবলেন, এ কেমন নাম? তবে তিনি বেশি প্রশ্ন না করেই চুপ করে গেলেন। তারা দুজনে একসাথে হাঁটছিলেন। কিছুক্ষণ পর তারা একটি গ্রামে পৌঁছলেন। অপরিচিত লোকটি দরবেশকে বলল, আপনি এগিয়ে যান, আমার এই গ্রামে একজনের কাছে একটি বার্তা পৌঁছে দিতে হবে। কাজ শেষ করে আমি আপনার সঙ্গে আবার যোগ দেব। দরবেশ বললেন, ঠিক আছে, এবং তিনি এগিয়ে গেলেন। ঠিক তখনই গ্রামে হঠাৎ চিৎকার উঠল। খবর ছড়িয়ে পড়ল যে এক ব্যক্তি হঠাৎ মারা গেছেন। লোকেরা বলল, একটি সাপ তাকে দংশন করেছে। দরবেশ কিছুটা চিন্তায় পড়লেন। অল্পক্ষণ পরেই সেই অপরিচিত লোকটি আবার দরবেশের সঙ্গে এসে যোগ দিল, যেন কিছুই ঘটেনি। এরপর তারা হাঁটতে হাঁটতে আরেকটি গ্রামের বাইরে এসে পৌঁছলেন। সেখানে একটি ছোট কাফেলা ছিল। কাফেলায় থাকার জন্য ব্যবস্থা করা হচ্ছিল। দরবেশ দেখলেন সেখানে খাবারও পাওয়া যাবে। তিনি মনে মনে ভাবলেন, বন্ধুর গ্রাম তখনও অনেক দূরে এবং সন্ধ্যা নামছে। সারাদিন হাঁটার কারণে শরীরে ক্লান্তি এসেছে, ক্ষুধাও লেগেছে। তাই তিনি অপরিচিত লোকটিকে বললেন, আমরা এখানেই রাতটা থেকে যাই, সকালে আরাম করে আবার যাত্রা শুরু করব। অপরিচিত লোকটি বলল, ঠিক আছে, তবে আমার এখানে একটু কাজ আছে, আপনি আগে খাবার খান এবং বিশ্রাম নিন, আমি পরে এসে খাব। বলে সে গ্রামে ঢুকে গেল। কিছুক্ষণ পরেই দেখা গেল পুরো গ্রামে আগুন ধরে গেছে, ধোঁয়ায় আকাশ ঢেকে গেল। লোকেরা চিৎকার করতে লাগল। দরবেশ অবাক হয়ে ভাবলেন, এ কি হচ্ছে? যেখানে যেখানে লোকটি যাচ্ছে সেখানেই কোনো না কোনো বিপর্যয় ঘটছে। কিন্তু তিনি কিছু না বলে চুপ করে রইলেন।
সকালে তারা আবার রওনা দিলেন। কিছুটা দূর যাওয়ার পর আরেকটি গ্রাম এলো। অপরিচিত লোকটি আবার বলল, আপনি এগিয়ে যান, আমার এখানেই কিছু কাজ আছে। কিন্তু এবার দরবেশ এগিয়ে গেলেন না। তিনি দাঁড়িয়ে থেকে দেখতে লাগলেন লোকটি কি করে। কিছুক্ষণ পরেই গ্রামের ভেতর থেকে মানুষের চিৎকার ভেসে এলো। আবারও একজন মানুষ হঠাৎ মারা গেলেন। খবর এলো সাপ দংশন করেছে। দরবেশ এবার আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি লোকটির কাছে গিয়ে বললেন, আপনি যেখানে যান সেখানে মৃত্যু বা বিপদ ঘটে, এর কারণটা কি? দয়া করে আমাকে জানান। লোকটি কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, আমি ভেবেছিলাম আপনি একজন জ্ঞানী মানুষ, তাই আপনার সঙ্গে হাঁটছিলাম, কিন্তু এখনও আপনি বুঝতে পারেননি আমি কে? দরবেশ বললেন, আমার মনে কিছুটা ধারণা আছে, কিন্তু আপনি যদি নিজে বলেন তাহলে আমার কাছে পরিষ্কার হবে। লোকটি উত্তর দিল, আমি মৃত্যুর ফেরেশতা। আল্লাহর আদেশে আমি সেই সব মানুষের প্রাণ নেই যাদের আয়ু শেষ হয়ে গেছে। দরবেশের শরীর কেঁপে উঠল। মনে মনে তিনি আগেই কিছুটা অনুমান করেছিলেন, কিন্তু মৃত্যুর ফেরেশতার মুখ থেকে এই সত্য শুনে তিনি ভয় পেয়ে গেলেন। তবুও সাহস করে জিজ্ঞেস করলেন, পরের মৃত্যু কার? মৃত্যুর ফেরেশতা বলল, তোমার সেই বন্ধুর, যাকে দেখতে তুমি যাচ্ছ, আর তার মৃত্যুর কারণ হবেন তুমি নিজেই। এই কথা শুনে দরবেশ বিস্মিত হয়ে গেলেন। তিনি চিন্তায় পড়লেন, যদি সত্যি এ মৃত্যুর ফেরেশতা হন তাহলে তার কথাও সত্য হবে। তিনি মনে মনে ভাবলেন, তাহলে বন্ধুর কাছে না গেলেই ভালো, অন্ততপক্ষে তার মৃত্যুর কারণ তিনি হবেন না। কিন্তু মৃত্যুর ফেরেশতা বলল, তুমি যা ভাবছ আমি জানি, তবে তুমি দেখা না করলেও তার মৃত্যু হবে। ভাগ্য বদলাবে না, কিছু মুহূর্তের মধ্যেই তার মৃত্যু নিশ্চিত। দরবেশ স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তখনই নিজের গ্রামে ফেরার জন্য ঘুরলেন, কিন্তু হঠাৎ দেখলেন তার শৈশবের বন্ধু খুঁড়িয়ে খুঁড়িয়ে কার দিকে আসছে। দরবেশ খুশি হলেন, কিন্তু বিস্ময়ও জাগল, কারণ সে তো জন্ম থেকেই বোবা এবং অক্ষম, তবু এত দূর এসেছে। বন্ধুটি হাঁপাতে হাঁপাতে কাছে এসে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ল। দরবেশের চোখের সামনেই তার মৃত্যু হল। মৃত্যুর ফেরেশতা বলল, তোমার বন্ধু তোমার পেছনেই আসছিল, কিন্তু সে দুর্বল শরীর নিয়ে এতদূর আসতে গিয়ে হার্ট অ্যাটাকে মারা গেল, তাই তুমিই তার মৃত্যুর কারণ হলে। দরবেশ এবার নিশ্চিত হলেন এই ব্যক্তি সত্যি মৃত্যুর ফেরেশতা। তিনি ভেবেছিলেন মৃত্যু এড়ানো যায়, কিন্তু বুঝলেন মৃত্যু অবশ্যম্ভাবী। হঠাৎ দরবেশের মনে মনে হল, নিজের মৃত্যুর খবরও জানলে কেমন হয়। তিনি সাহস করে জিজ্ঞেস করলেন, আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে? মৃত্যুর ফেরেশতা বলল, তোমার মৃত্যু হবে আজ থেকে ছয় মাস পর অন্য এক দেশে ফাঁসির মঞ্চে, এবং অবাক করা বিষয় হল তুমি হাসি মুখে সেই ফাঁসি মেনে নেবে। এই কথা বলে মৃত্যুর ফেরেশতা অদৃশ্য হয়ে গেল। বন্ধুর শেষকৃত্য সম্পন্ন করে দরবেশ নিজের গ্রামে ফিরে এলেন, কিন্তু মন থেকে মৃত্যুর কথা ভুলতে পারলেন না। যতই জ্ঞানী হন, নিজের মৃত্যু সম্পর্কে জেনে মানুষ স্বাভাবিক থাকতে পারে না। তিনি মনে মনে ভাবলেন, যদি উপায় খোঁজা যায় তাহলে হয়তো মৃত্যুকে এড়ানো সম্ভব। এই ভেবে তিনি খলিফার দরবারে গেলেন, সব ঘটনা খুলে বললেন। খলিফা উপদেষ্টাদের সঙ্গে পরামর্শ করলেন। তারা বলল, যদি ভবিষ্যৎবাণী সত্যি হয় তাহলে তার মৃত্যু তখনই হবে যখন সে অন্য দেশে যাবে, তাই তাকে নিজের দেশেই আটকে রাখলে সে বাঁচতে পারে। খলিফা এই মত মেনে নিলেন। দরবেশকে প্রাসাদে থাকার ব্যবস্থা করে দিলেন, তিনি যেন আর অন্য দেশে না যান।
দিন কেটে গেল, ছয় মাস প্রায় শেষ হয়ে এলো, মৃত্যুর তারিখও ঘনিয়ে এলো। সেই রাতে দরবেশ ভয় ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। কিন্তু তার একটি রোগ ছিল, ঘুমিয়ে হাঁটার রোগ। তিনি নিজেও জানতেন না। রাতের গভীরে তিনি ঘুমের মধ্যে প্রাসাদ ছেড়ে বেরিয়ে গেলেন। কেউ তাকে থামাল না। তিনি ঘোড়ায় চড়ে সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশে চলে গেলেন। ঘুমন্ত অবস্থায় তিনি সেখানকার খলিফার প্রাসাদে পৌঁছে কোষাগারে গিয়ে ঘুমিয়ে পড়লেন। সকালে প্রহরীরা তাকে ধরে নিয়ে গেল। খলিফা ভেবেছিলেন সে চুরি করতে এসেছে, তাই রাগে ফাঁসির আদেশ দিলেন। দরবেশ ভয় পেলেন, কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ল মৃত্যুর ফেরেস্তার কথা। তিনি সব খুলে বললেন। প্রথমে খলিফা বিশ্বাস করলেন না, পরে খবর নিয়ে দেখা গেল দরবেশ সত্যি অন্য দেশের অতিথি ছিলেন এবং রহস্যজনকভাবে ঘুমন্ত অবস্থায় এখানে চলে এসেছেন। খলিফা দ্বিধায় পড়লেন, যদি তাকে ফাঁসি না দেন তাহলে নিজের কথার অসম্মান হবে, আর দিলে এক নির্দোষ মানুষ মারা যাবে। উপদেষ্টারা বলল, তাকে কাঁচা সুতার ফাঁসি দিন, এতে খলিফার আদেশও মানা হল, আবার মানুষটাও বাঁচল। দরবেশ হাসি মুখে ফাঁসির মঞ্চে উঠলেন, কারণ তার বিশ্বাস ছিল কাঁচা সুতোর ফাঁসিতে মৃত্যু হবে না। কিন্তু ভাগ্যের লেখা কেউ মুছতে পারে না। ফাঁসির সময় কাঁচা সুতো ছিঁড়ে গেল, কিন্তু ততক্ষণে তার গলায় গভীর ক্ষত তৈরি হল। রক্ত ঝরতে লাগল এবং কয়েক মুহূর্তেই দরবেশ মারা গেলেন। সবাই বিস্মিত হয়ে গেল, এত দুর্বল সুতোর ফাঁসিও মৃত্যুর কারণ হতে পারে? এই ঘটনার পর মানুষ বুঝল, মৃত্যু এড়ানো যায় না, যা লেখা আছে তা হয়েই থাকে। জ্ঞানী দরবেশও যদি মৃত্যুর হাত থেকে বাঁচতে না পারেন, তাহলে সাধারণ মানুষ কিভাবে পারবে? আসলে ভবিষ্যৎ জেনে মানুষ শুধু ভয়ে দিন কাটায়, তাই আল্লাহ মানুষকে ভবিষ্যৎ জানার ক্ষমতা দেননি। জীবনের শেষ পর্যন্ত মানুষ যেন সুন্দরভাবে বাঁচতে পারে, সেজন্য ভবিষ্যৎ গোপন রাখা হয়েছে। তবে একটি জিনিস আছে যা ভাগ্যকে বদলে দিতে পারে, তা হল আন্তরিক দোয়া। আল্লাহর কাছে যদি কেউ আন্তরিক হৃদয়ে প্রার্থনা করে, তাহলে তিনিই তার ভাগ্য পরিবর্তন করতে পারেন। বন্ধুরা, গল্পটি কেমন লাগল কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন গল্পে। খোদা হাফেজ।